হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? Welcome my to channel. আপনাদের জন্য একটা নতুন ভিডিও বানালাম, কিভাবে চুলকে সৌন্দর্য করা যায় এবং চুলের ক্যাটাগরি সুন্দর করে ভালো করে করতে পারলে আপনার দেখতে অনেক লুকিং লাগবো। এবং দেখা যাবে যে অনেক সময় যে আপনারা অনেকে কাট দেন অফিসিয়ালি ন্যাচারাল, উড়াক্তা মানে স্টাইলিশ খুব মানে বেটার করে না। তাই আপনাদের যারা অফিসিয়ালি কাটিং সুন্দর ন্যাচারাল দিতে চান এভাবে দিবেন, দিলে দেখা যাবে যে আপনাকে খুব মানে অনেক কিউট লাগবে, যে সৌন্দর্য বাড়বে, আপনার স্মার্টনেস দেখতে ভালো লাগবে। তারপরে আপনার রাউন্ড কাটিং দিলে দেখা যাবে অফিসিয়ালি কায়দায় আপনার খুব ভালো দেখবেন, আপনার স্টাইলিশ ভালো থাকবে এবং সৌন্দর্য দেখতে ভালো লাগবে। তারপরে সব দিক থেকে ফিট থাকবে এবং সৌন্দর্য বাড়ার জন্য আপনার রাউন্ড এবং স্মার্টনেস আসার জন্য আপনাদের হালকা করে চুলটা কাজ করবেন। কাজ করার পরে দেখা যাবে যে সৌন্দর্য আপনার এরকম কাটলে আপনার অনেক কিউট চিনাবে, দেখতেও ভালো লাগবে। যদি আপনার দেখা যায় যে অনেক সময় যে মোটামুটি অনেকে এই যে কাটিংটা অনেক মানে ভালো করে দিলে আপনার অফিসিয়ালি যারা জব করেন তাদের জন্য এই কাটিংটা খুব বেটার, তারা দিতে পারেন। ধন্যবাদ সকল।